আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ মোবারক টু এভরিবডি। তো আমি এখন নামাজে যাব, ভাবতেছিলাম যে একটু পায়জামা পাঞ্জাবি পরে সুন্দরভাবে নামাজ পড়তে যাবো আজকে, কিন্তু আজকে মেবি অনেক বিজি মসজিদে, তাই জন্য পার্কিং একটু দূরে করে হেঁটে যেতে হয়, তাই জন্য আমার সোয়েটার পরতে হয়েছে, কোনো চয়েস ছিল না। আর একটু আমি কপালে দিই, তাহলে মসজিদে কার্পেটটার থেকে যেখানে আমরা নামাজ পড়ি ওইখান থেকে একটা সুন্দর একটা গন্ধ বের হয়, আমার কাছে ভালো লাগে। খোদা হাফেজ, আমি নামাজ পড়ে আসবো না।
খোদা হাফেজ।
হ্যাঁ, আমি তাহলে ওই নামাজ পড়ে আমি এসে খাবো, রেডি করে রাখবা কিন্তু খাওয়া দাওয়া।
Okay, see you soon then. ওকে, ইনশাআল্লাহ। Okay, bye, see you soon.
Okay bye, আল্লাহ হাফেজ। ওকে আম্মু, খোদা হাফেজ। তো আজকে একটু দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, তো এখানে হচ্ছে ওয়েদার টু অনলি। তো আশা করি সবাই ঈদটা সুন্দরভাবে কাটে আজকে। আমাদের কানাডার ঈদ হচ্ছে বাংলাদেশের মতন না, একটু এখানে হালকা একটু ডেট বলতে পারেন, কিন্তু আমাদের তাও যে সিটিতে থাকে mississauga তে, এখানে অনেক মুসলমানের পপুলেশনটা অনেক হাই, তাই জন্য আলহামদুলিল্লাহ মসজিদে যে মনে হয় দেখবো যে অনেক বিজি। তো আমার মেবি পার্ক করে একটু দূরে পার্ক করে রাস্তার উপরে পার্ক করে আমার মসজিদে হেঁটে যেতে হইতে পারে, চান্স থাকে। আমি একটু আর্লি বের হয়েছি, হাফ এন আওয়ার আগেই যাচ্ছি যদি পার্কিংটা পাই, কিন্তু পার্কিং না পেলে সমস্যা নেই, ওইখানে ব্যবস্থা করা থাকে মসজিদের থেকে, তো দেখি কি হয়। তো একটু দূরে পার্ক করতে হলো রাস্তার উপরে। আমাদের মসজিদটা হচ্ছে পিছে আমার। আমরা এখন সবাই হেঁটে হেঁটে একটু দূরে সবাই পার্ক করতে হয়েছে। মাশাআল্লাহ আমাদের মসজিদ অনেক ভিড় এখানে, মেন হলটা বুক।
And one of the reasons for getting it easily is we, we, uh, we, you know, the city wanted more parking for this masjid. And of course, they wanted more parking for the. So may Allah subhanahu wa ta'ala accept it uh, for you and for your family, and may they accept.
আমি এখন বের হইলাম মসজিদের থেকে, আজকে প্রচুর ভিড়, তো এখন বাসায় যাবো ইনশাল্লাহ। গাড়িটা অনেক দূরে রাখছি, আমার গাড়িটা একদম সামনের রাস্তার থেকে লেফটে যে রাস্তার উপরে, এখানে রাস্তায় পার্ক করা গাড়ি সব জায়গায়।
তো আমি ভাবছিলাম যে একটু দেরি করে জামাতটা ধরলে ভিড়টা কম পাবো, কিন্তু ভাই কি যে ভুল হইল, প্রচুর ভিড়। আজকে মনে হয় সব থেকে বিজি জামাত ছিল এটা, আমি যেটা পড়লাম। এই মসজিদটা হচ্ছে actually fifty years old, almost fifty year old আমাদের মসজিদ। এটা mississauga তে ওয়ান অফ the first মসজিদ। তো ওরা প্রতি বছরেই এক্সপ্যান্ড করতে আসে, কিন্তু তাও যত এক্সপ্যান্ড করুক এই মসজিদের ভিড়টা কমে না, কারণ আমাদের এই এরিয়াতে অনেক মুসলিম কমিউনিটি অনেক হাই, অনেক অ্যারাবিক থাকে, পাকিস্তানি, বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি কম, পাকিস্তানি অ্যারাবিকরাই বেশি থাকে। তো আমার যে ভাইয়া আছে, আমার দুলাভাই যে আছে, উনি এই মসজিদটাতে অনেক কন্ট্রিবিউট করছে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ প্রতি বছরেই আমরা দেখতে পারতেছি যে একটু একটু করে বড় হচ্ছে, পার্কিং এর স্পট ওরা বানাচ্ছে, কিন্তু তাও ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আবার চলে আসলাম বাসায়, এখন পার্ক করে আমি ঢুকবো। হ্যাঁ আম্মু, নামাজ পড়তে পারছি, অনেক ভিড়। ঈদ মোবারক, ঈদ মোবারক।
Eid Mubarak.
হ্যাঁ, এখন খাওয়ার জন্যে, আর রিয়া মনে হয় আলাদাভাবে মেহমানদের জন্যেও করে রাখছে।
What's up?
নাইস, খুবই সুন্দর কেক, কেক বাইটস না?
Cake bites.
Balushahi নিয়ে আমি অনেক এক্সাইটেড।
আম্মু বালুশাহী তো মনে হচ্ছে সেই রকম হইছে।
তো এখানে পাই না, কি করবো মা, আমরা বাসায় বানাই খাই, বা যেটা পাওয়া যায় ওইটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, আম্মুই বানাই বালুশাহী।
তো আম্মু বালুশাহী খাবো আম্মু, একটু
হ্যাঁ,
না, I don't want, আমি বানাই তো আমার ভালো লাগে না।
ট্রাই করে দেখো। হুম,
কেমন
তোমার বালুশাহী অলওয়েজ মজা,
সেই সেই
ভেঙে গেছিল।
মজা,
ভিতরটা দেখো তো রিয়া, আয়াজের ভিতরটা বড়, আমি জানি না ঠিক মতো শেপটা ভালো হয়নি শেপটা।
খুব ইয়ে হয়েছে, সফট।
ও সেই রকম দারুণ।
হ্যাঁ
এটা মোটা কাবাব,
হ্যাঁ, ফ্রোজেন করা ছিল।
হুম, দেখে মনে হচ্ছে খুব মজার। আজকে হচ্ছে আম্মু ঈদের বিরিয়ানি করছে। হুম, দেখে মনে হচ্ছে খুব মজার আম্মু।
Smell is good.
হুম,
এখন দেখবো গোশটা সিদ্ধ হলো নাকি। এটা ওভেনে করলাম আমরা।
গোশটা সিদ্ধ হয়েছে নাকি? ওভেনে বিরিয়ানিটা করো না?
Yeah, oh I don't know how is the taste.
তোমার বিরিয়ানিটা অলওয়েজ মজা হয়।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে?
ইয়া,
আর একটু ওভেনে রেখে দিবা?
হ্যাঁ, আমি এখন একটু ওভেনটা অফ করে দিবে।
হুম,
দেখো বিরিয়ানি ইস কাচ্চি, ইস কল কাচ্চি।
কাচ্চি বিরিয়ানি না?
বাংলাদেশে ওনারা খায় কাচ্চি, আমরা এখানে ওভেনে করি।
হ্যাঁ, আমি ঢুকাই দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, ঢুকাই দিব।
হ্যাঁ, ঢোকাতে হবে।
তো এটা হচ্ছে আমাদের ঈদের মেন খাওয়া, আম্মুর হাতের বিরিয়ানি অলওয়েজ প্রতিটা ঈদেই আমরা মোটামুটি খাইছি ছোটবেলা থেকে, তাই না আম্মু? মনে হয় একটা ঈদও মিস যায়নি আমাদের।
আমাদের ঈদ মিস যায়নি, বাট মাঝখানে আমি একটু চেঞ্জ মানে হয় নাই করা ঝামেলার কারণে, তোমার আব্বু অসুস্থ ছিল।
হুম, হ্যাঁ,
এখন আবার শুরু করলাম ইনশাআল্লাহ।
আমি ঢুকাই দিব।
হ্যাঁ, yes, but very very careful.
আচ্ছা, তুমি এটা নাও।
তাড়াতাড়ি একই গ্যাস।
তো এটা তুমি থ্রি সেভেন্টি ফাইভে দাও না?
না, নো, ফার্স্ট আমি দিলি দিলাম ফোর ফিফটিতে হাফ অ্যান আওয়ার, তারপর ফোর হান্ড্রেডে দিলাম one hour, three seventy five, এরকম করে করে একটু বাড়া কমাইতে হয়।
হুম, okay.
ওয়াও, খালা জামাটা তো অনেক সুন্দর।
এটা কিন্তু আমার নতুন লাগবে একদম।
হ্যাঁ, আপনি কাটেন, আপনি সুন্দর পারবেন।
আজকে হচ্ছে এটা হচ্ছে আমাদের ঈদের খাওয়া।
ওই যে হ্যাঁ, কাটা দিয়ে করতে হবে। হ্যাঁ, কিছু খারাপ নেই।
ছবি হুম
এই একখান থেকে কাটো, আমরা তো যেটা মন চায় তুমি সেটাই করে ফেলো, আমরা তো বাঙালি।
করেন খালু, এটা আমরা সবাই মিলে আসলে খেলেই হয়ে যাবে।
হ্যাঁ, দেশের আচারটা দাও, জলপাইয়ের আচার। তোমার একটা বাটিতে করে আনো মা। আমি সব রান্না কালকে রাতে করছি, বুঝছো?
হুম ভাবি বসেন, নিশ্চয় খাওয়া দাওয়া।
প্রবাল বসো, আসো। তোমার চাচা বলে ওখানে খাবে, বলে আমাকে এখানে এনে। হ্যাঁ, আমি আরো বস বস আলুকে দিয়ে দিই। আয়াস, তোমরা বসে যাও।
হুম, আমরাও বসে যাই।
আমার জন্য কোক আছে, হাত দিয়ে খেতে
এটা সবাই মানুষরা সবাই আস্তে আস্তে।
হুম, আমার বিফটাও দেখছো
তুমি নাও, আমি এখন বসলাম। রিয়া চলো।
হুম, জুসি।
খুলে খুলে যাচ্ছে, জুসি দেখছো ভেঙে যাচ্ছে।
তাহলে আমি এয়ারপোর্ট সাইডে যখন আসো।
নো, কি
আয়াজ নিচ্ছ?
ছবি ছবি নিচ্ছি, দাঁড়াও।
তুমি কি ভিডিও নিচ্ছ?
হ্যাঁ, ভিডিও। হ্যাঁ,
এই।
ঈদের হইচই। হ্যাঁ, এ বাজে হচ্ছে এইট থার্টি এট নাইট। তো আমরা এখন ওই আমার একটা ভাই আছে, ওর বাসায় যাব। ওনাদের বাসায় যে একটু খাওয়া দাওয়া করবো। পেট এমন ভরা, আর কিছু খাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু ঈদের দিন যে দেখা করতে হবে। তো এটা হচ্ছে রিয়া, রাত্রেবেলায় আমরা দাওয়াতে যাচ্ছি ঈদের দিন। তো রিয়া আবার ড্রেসটা চেঞ্জ করে নিল না? ওকে, তো আমরা চলে আসলাম হচ্ছে আজকে বাসায় চলে আসলাম।
বাসায় দাওয়াত খায় খেয়ে টেয়ে শেষ করে আমার সেই ঈদের ফাইনাল লুক।
তো আজকে হচ্ছে রিয়ার ফাইনাল লুক আজকে। এই রাত বাজে টুয়েলভ ফিফটিন এখন। তো আমরা বাসায় আসলাম একটু আগে। আমার একটা ফ্রেন্ড আছে আমার ভাইয়ের মতন, তো ওদের বাসায় খাওয়া দাওয়া করে আসলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। তো আজকে সারাদিনই খাওয়া দাওয়ার উপরেই চালাই দিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর আমাদের ঈদ গেল এবার। তো আমাদের কানাডাতে ঈদ কেমন হয় আপনারা একটু দেখতে পারলেন মেবি। সবকিছু ভিডিও করতে পারি নাই because unfortunately সবাই ক্যামেরার সামনে কমফোর্টেবল না। যতটুকু পারছি চেষ্টা করছি রেকর্ড করতে। আশা করি আপনারা আমাদের ভিডিওটা লাইক করছেন। লাইক করে থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আপনাদের ঈদটা কেমন ভাবে কাটাইলেন আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। রিয়া,
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর সবাই হয়তো আমার ঈদের এই ড্রেসটা আমি আপনাদের সবাইকে দেখাতে চাচ্ছিলাম, হোপফুলি আপনাদের এই ড্রেসটা আমার ভালো লাগছে, because যে আদার দুইটা ড্রেস দেখাইছিলাম, তো আমি আপনাদেরকে বলেছি যে আমি ঈদের দিনই আপনাদেরকে আমার ঈদের গর্জিয়াস ড্রেসটা দেখাবো। তো এটাই হচ্ছে সেটার ফাইনাল লুক ছিল, and I loved it. So thank you guys so much. Hopefully you guys liked our video, previous one, and please আমাদেরকে একটা লাইক, কমেন্ট and subscribe করতে ভুলবেন না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে, and আমাদের অনেক মোটিভেশন আমরা পাবো যদি আপনারা আমাদের ভিডিওকে সাপোর্ট করেন। তো আমরা আরো বেশি মোটিভেটেড হয়ে আরো বেশি ভিডিও আপনাদের জন্য বানাতে পারবো। সো হোপফুলি সবাই ভালো থাকবেন, সবার eid যাতে ভালো কাটে। সো সবার সাথে আবার ইনশাল্লাহ কথা হবে। সো আমার আয়াজের পক্ষ থেকে good night for now.
And we miss Bangladesh Eid.
We miss Bangladesh Eid, so সবাইকে মিস করতেছি।
আসসালামু আলাইকুম সবাই,
Thank you, good night.
good night.